এত সুন্দর গর্ত হয়ে এর নিচে আসে ডিম পারছে। এরপর বাবা আস্তে আস্তে করে মুরগিগুলো বাইর করছে আর গ্রুমিং করা শুরু করছে, কাটিং করা শুরু করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের তিনতলা কবুতরের সেট আপের মধ্যে। এখানে আসার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের বুলবুলে। বুলবুলের কিছুদিন আগে আমরা জোড়া দিছিলাম, এমনকি আপনাদেরকে বলছিলাম সম্ভবত বুলবুলের বুলবুলের পছন্দ হয় না, কিন্তু বাবা আজকে আসি দেখতেছে উল্টা, বুলবুলি ভিতরে ভিতরে টেম্পু চালাইতেছে। মানে একটা কথা আছে না, তলে তলে টেম্পু চালানি, বুলবুলি ওটাই করতেছে। দেখেন বুলবুলি আর বুলবুলির বলে দিছি আমরা বাসার মধ্যে থাকার জন্য, এত সুন্দর গর্ত হয়ে এর নিচে আসে ডিম পারছে। এখন দেখার বিষয় হচ্ছে এই ডিমগুলা থেকে বাচ্চা ফুটি বাইর হয় কিনা, কারণ এটা ফার্স্ট টাইম। অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো পরবর্তীতে। এরপর বাবা উপরে খাঁচার মধ্যে হাত দিছে, উপরে খাঁচার মধ্যে হাত দিয়ে দুইটা বাচ্চা বাইর করছে। এই দুইটা বাচ্চা হচ্ছে আমাদের স্প্যানিশ চড়ার সাথে যে অতিথি কবুতরটা আছে ওইগুলার বাচ্চা। আমার অতিথি কবুতরটা মাশাআল্লাহ খুবই ভালো, মিস্টেক করে না বলছি না, ঠিকঠাক মতো এরা ডিম পারতেছে। আর বাচ্চাগুলো দেখেন কত কিউট কিউট, যদিও অনেক ছোট মনে হচ্ছে। গতকালকে রাত্রে এই বাচ্চাগুলো ফুটছে। বাবা বাচ্চাগুলো রাখে দিয়ে চলে আসছে তিনতলা সেট আপের মধ্যে। আসি যাত্রা করে দেখতেছে একটা দেশি মুরগি ডিম পাড়িয়ে দিছে, বাবা ডিমটা সংগ্রহ করছে। এরপর বাবা চলে আসছে ব্রাহ্মা মুরগির ঘরে, ওইখানে অনেকগুলা ডিম জমা হয়ে রয়েছে, বাবা ডিমগুলা সংগ্রহ করতেছে। আর আপনাদেরকে ব্রাহ্মা মুরগির কথা কি বলবো ভাই, ব্রাহ্মা মুরগি যদি একবার ডিম পাড়া শুরু করে থামাথামির কোনো খবর নাই, ইচ্ছা মতো ডিম পাড়ে। আমার এখানে যে দুইটা মুরগি আছে না, এই দুইটা মুরগি যখন ডিম পাড়া শুরু করছে করছে তো করছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো থামাথামির খবর নাই। মাঝখান দিয়ে দু একদিন মিস্টেক হয়, কিন্তু আবার শুরু করে। এখন কথা হচ্ছে এরা তো ঠিকঠাক মতো ডিম পারতেছে, এমনকি ডিমও পাইতেছি। সমস্যা হচ্ছে এদের ডিম থেকে আমরা ঠিকঠাক মতো ভালো রেজাল্ট পাই না, বেশিরভাগ ডিমের মধ্যে ভ্রূণ আসে না। অবশ্যই আমরা বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে ট্রাই করছি, তারপরেও তেমন ভালো একটা রেজাল্ট পাইতেছি না। এরপর বাবা চিন্তা করলো সম্ভবত এদের মিটিংয়ের সমস্যা, পিছনে যে অনেক পশম থাকে ব্রাহ্মা মুরগি সম্ভবত মিটিং করতে পারে না। তাই বাবা আজকে চলে আসছে এই মুরগিগুলোর পিছনের পশম যেগুলো আছে সেগুলো কাটিয়ে দেওয়ার জন্য আর কি, গ্রুমিং করবো। এরপর বাবা আস্তে আস্তে করে মুরগিগুলো বাইর করছে আর গ্রুমিং করা শুরু করছে, কাটিং করা শুরু করছে। এর আগে আমাদের যে কোচিংগুলো ছিল ওই কোচিংগুলোর সেম সমস্যা হয়েছিল, পরে আমরা এরকম গ্রুমিং করে দেওয়ার পরে ওদের কাছ থেকে খুব ভালো একটা রেজাল্ট পাইছিলাম। এই কারণে বাবা চিন্তা করছে যদি এটা করে দিই সম্ভবত একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। এখন দেখার বিষয় রেজাল্ট পাই কিনা। তবে এদের যে পশমগুলা কাটতেছে এটা আমাদের টার্কি দেখি টার্কি কি করতেছে দেখেন। টার্কি ভাবতেছে বাবা মুরগিগুলারে কষ্ট দিতেছে, টার্কি তো আর বাবারে কিছু করতে পারবো না, তাই টার্কি বাবার আশেপাশে ঘুরতেছে আর ডাকাডাকি করতেছে। টার্কির তো আর ওই সাহস নাই বাবারে যে কামড় দিব। বাবা যতই চেষ্টা করতেছে টার্কিটারে দূরে হাত দিয়ে সরাই দেওয়ার জন্য, টার্কি বারবারই বাবার কাছে আসে আর ডাকাডাকি করতেছে। টার্কির ডাকাডাকি দেখা বাবা খুব দ্রুত মুরগির পশমগুলা কাটি মুরগিগুলা রাখিয়ে দিছে। তারপর চলে আসছে আমাদের বাচ্চা যেগুলো আছে ওই বাচ্চাগুলোর কাছে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ দুই ধরনের বাচ্চা আছে, মানে দুই বয়সের বাচ্চা দুই সেট আপের মধ্যে। এই প্রথম সেট আপে যেগুলো দেখতেছেন এগুলোর বয়স একটু কম, তো বাবা এদেরকে খাবার দিয়ে দিছে। মাশাআল্লাহ এরা ভালো আছে, এদের তো একটা ভ্যাকসিন কমপ্লিট হয়েছে, আরো একটা ভ্যাকসিন বাকি আছে। আর অপর পাশে যে মুরগিগুলো দেখতেছেন এদের দুইটা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাবা মোটামুটি সবাই সুন্দর মতো খাবার দিয়ে দিছে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।